নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, ভারতীয় পোস্ট অফিসের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে সম্পূর্ণ কিন্তু তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এই নিয়োগে কিন্তু কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাই কিন্তু আবেদন করতে পারবে। যেখানে তোমাদের এজ লিমিট থেকে শুরু করে তোমাদের কত বেতন থাকবে প্রত্যেকটি তথ্য, অর্থাৎ সার্কেল ওয়াইজ কত কি ভ্যাকেন্সি, প্রত্যেকটি তথ্য অর্থাৎ A to Z সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এবং তোমরা কিভাবে আবেদন করবে সেই আবেদনের প্রসেসটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখিয়েছি। তো কমপ্লিট ভিডিও দেখার জন্য অতি অবশ্যই bhadreswar study centre চ্যানেলটাকে তোমাদের ফলো করতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বলছে the candidate will have to apply for vacancy one circle only, অর্থাৎ যে কোনো একটি সার্কেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু সার্কেল ভাগ করা আছে। তোমরা আবেদন করার জন্য অবশ্যই একটি মাত্র সার্কেল তোমাদের চুজ করতে হবে, একাধিক সার্কেলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। অর্থাৎ তোমরা ধরো যে কোনো একটি স্টেট তোমাদের চুজ করে সেখানে কিন্তু আবেদন করতে হবে। অন্য স্টেটে যদি তুমি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের দুটো ফর্মই কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের পে অ্যান্ড অ্যালায়েন্সের জায়গাটায় বলা আছে, এখানে তোমাদের বেতন থাকবে হচ্ছে 30,000 টাকা মতো প্রতি মাসে তোমরা বেতন পাবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের ইম্পর্টেন্ট একটি ইনফরমেশান দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা হচ্ছে যে incomplete application in any respect shall be rejected, অর্থাৎ বুঝতে পারছো তোমরা যখন আবেদন করবে সেখানে যদি অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ভুল তথ্য দাও তাহলে কিন্তু সেই ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম রিটেন এক্সাম কিন্তু হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। ইন্টারভিউ এবং তোমাদের ডিভি হবে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ওটি ইন্টারভিউয়ের সঙ্গেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো সেই ভিত্তিতেই কিন্তু তোমাদের এই চূড়ান্ত সিলেকশন কিন্তু করা হবে। No further correspondence shall be entertain, তো কোনো রকম কিন্তু কোনো অবজেকশন বা কোনো কিছু কিন্তু শোনা হবে না। এটি কিন্তু মানে তোমাদের এখানে কিন্তু ক্লিয়ার করে বলা আছে। অর্থাৎ আবেদন করার জন্য প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ। যখন আবেদন করবে চেষ্টা করবে যেসব ডকুমেন্টসগুলোকে দেবে সেই ডেটাগুলোকে সঠিকভাবে ইনপুট করার।
তোমাদের যদি কোনো আবেদন রিলেটেড যদি কোনো জায়গায় যদি তোমাদের কোনো সমস্যা হয়, অবশ্যই তোমরা কিন্তু এই জায়গাটায় কিন্তু তোমরা একটি মেল করতে পারো। এখানে একটি মেল আইডি দেওয়া আছে, তো এই মেল আইডিতে তোমরা কিন্তু মেল করতে পারো। Please go through the details instruction before filling application form, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করার আগে অবশ্যই বলছে যে ভালো করে ডিটেলস ইনস্ট্রাকশনগুলোকে নিয়ে নিতে বলছে। তো তার জন্যই আমি সবসময় বলি যে যখন আমি তোমাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য যখন দিচ্ছি সেই প্রত্যেকটা স্টেপগুলোকে ফলো করো, তাহলে কিন্তু তোমরা সাকসেসফুলিভাবে আবেদন করতে পারবে। ওকে, এখানে পরবর্তী জায়গায় কিন্তু এখানে বলা আছে যে responsibility of the candidate download print the admit card interview call letter, এগুলো কিন্তু তোমাদের will not be responsible any loss of email sent due to invalid wrong mail ID provide by the candidate. অর্থাৎ এখানে আবার কিন্তু একটা কথা কিন্তু বলা হচ্ছে যে এখানে মেল আইডি এবং মোবাইল নাম্বারটা তোমাদের যদি সঠিকভাবে ইনপুট করতে হবে, কারণ তোমাদের মেলের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড পাঠানো হবে, যেটি ইন্টারভিউয়ের জন্য বা কল লেটার, সেটা তোমাদের ইন্টারভিউয়ের জন্য সেটা কিন্তু তোমাদের পাঠানো হবে মেল বা মোবাইলের মাধ্যমে, এসএমএসের মাধ্যমে কিন্তু তোমাদের পাঠানো হবে। তোমরা যদি ভুল মেল আইডি যদি ইনপুট করো তাহলে কিন্তু তোমাদের সেটা কিন্তু তোমাদের পাঠাবে না। যদি কোনো কারণে তোমাদের কাছে যদি না মেল যায় বা কোনো মোবাইল নাম্বার ভুল দেওয়ার জন্য যদি না এসএমএস আসে, তাহলে কিন্তু পরবর্তী সময় তোমাদের কিন্তু কোনো রকম কোনো রিজন কিন্তু এই কর্তৃপক্ষ থেকে শোনা হবে না। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখানে তোমাদের রিজার্ভেশন এবং রিল্যাক্সেশনের ব্যাপারটা কিন্তু এখানে মেনশন করা আছে, যেখানে তোমাদের আবেদন করতে গেলে অর্থাৎ এই পোস্টে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের এজ যেটি হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এটি আমি ইউআর ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। যারা যারা এসসি এসটি কমিউনিটি থেকে যারা আছো তারা কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী 5 বছর ছাড় পেয়ে যাবে এবং ওবিসি কমিউনিটি থেকে যারা আছো তারা কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী 3 বছর ছাড় পেয়ে যাবে। এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট তারাও কিন্তু আবেদন করতে পারবে, তারা দেখতে পাচ্ছ 10 বছর ছাড় পেয়ে যাবে যারা ইউআর ক্যান্ডিডেট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ইউআর ক্যাটাগরি থেকে আছো। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ওবিসি ক্যাটাগরি থেকে আছো তারা 13 বছর ছাড় পেয়ে যাবে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা 15 বছর ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুল অনুযায়ী, ঠিক আছে। তো এখানে দেখো যে তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আবেদন তোমাদের online date opening registration application 15ই মার্চ থেকে তোমাদের শুরু হয়েছে এবং তোমাদের last date online submission of application সেটি হচ্ছে 5ই এপ্রিল 2024। এর মধ্যে কিন্তু তোমাদের আবেদন কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ আবেদনের জন্য অবশ্যই তোমাদের ভিডিওটাকে পুরো দেখতে হবে, কিভাবে আবেদন করবে, কোন প্রসেসে তোমাদের আবেদন করতে হবে সেটিও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি।
তো এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টটি হচ্ছে এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই এক্সিকিউটিভ পোস্টের ক্ষেত্রে তোমাদের জব ডেসক্রিপশন দেওয়া হয়েছে, যেখানে তোমাদের কি কি কাজ করতে হবে সেই রিলেটেড কিন্তু ইনফরমেশন এখানে দেওয়া আছে। তোমরা যারা যারা ভাবছো যে স্যার ইন্টারভিউতে কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো তোমার জব ডিসক্রিপশানে যে পোস্টে তুমি আবেদন করছো এই এক্সিকিউটিভ পোস্ট, সেই এক্সিকিউটিভ পোস্ট সম্পর্কে কিন্তু এখানে কিছু ইনফরমেশান দেওয়া আছে, তাদের কি কাজ করতে হয়। তো এখান থেকেই কিন্তু এই রিলেটেড কিন্তু কিছু প্রশ্ন কিন্তু তোমাকে ইন্টারভিউয়াররা কিন্তু করবে। তো চেষ্টা করবে ভিডিওটাকে পজ করে নেবে, ভিডিওটাকে পজ করে নিয়ে এই যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এইগুলোকে কিন্তু ফলো করতে, ঠিক আছে। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি প্রয়োজন, আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন। তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো যে কোনো শাখায়, সেটি আর্টস হোক, সায়েন্স হোক বা কমার্স হোক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে একটি স্পেশাল নোট দেওয়া আছে যেখানে বলছে first preference will be given to candidate with MBA sales and marketing. Sales মার্কেটিংয়ে যদি কারুর MBA করা থাকে তারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটি কিন্তু অত্যাবশ্যক নয়। একটা কথা মনে রাখবে, এটা কিন্তু অত্যাবশ্যক নয়। অত্যাবশ্যক যেটি সেটি হচ্ছে আর্টস, সায়েন্স অথবা কমার্স নিয়ে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। ওকে, পরবর্তী জায়গায় তোমরা দেখতে পাচ্ছ পোস্ট কোয়ালিফিকেশন ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে কিন্তু কোনো রকম ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো এটি তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে পুরো দেখো এবং সঠিক প্রসেসে কিন্তু আবেদন করো। এখানে তোমাদের যে এক্সিকিউটিভ পোস্টে যে নিয়োগটি করা হচ্ছে এই পোস্টের ক্ষেত্রে টোটাল তোমাদের ভ্যাকেন্সি আছে 47টি, যেখানে 21 থেকে 35 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের এজটা ক্যালকুলেট করতে হবে 1 মার্চ 2024 হিসাবে। এই এজটা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে, এবং যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে 21 থেকে 38 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের ভ্যাকেন্সি টেবিলে কিন্তু ভাগ করা আছে, যেখানে ইউআর এর জন্য 21টি মতো শূন্যপদ, ইডব্লিউএস এর জন্য 4টি, ওবিসির জন্য 12টি, এসসির জন্য 7টি এবং এসটির জন্য 3টি মতো শূন্যপদ আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আবেদন মূল্য কত টাকা লাগবে দেখো। এখানে আবেদন করতে গেলে তোমাদের আবেদন মূল্য যারা যারা এসসি, এসটি এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে 150 টাকা আবেদন মূল্য লাগছে। আর অল আদার্স ক্যান্ডিডেট মানে হচ্ছে যারা ইউআর ক্যান্ডিডেট আছো, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো এবং যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের 750 টাকা আবেদন মূল্য জমা করতে হবে, ঠিক আছে।
এখানে তোমাদের ভ্যাকেন্সি বিভিন্ন কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু ভাগ করা আছে। তো এখানে তোমাদের 13টি স্টেটের কিন্তু এখানে নাম দেয়া আছে। তোমরা চাইলে এই মধ্যে যে কোনো একটি স্টেটে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে ওয়েস্ট বেঙ্গলের নেই, তবে পরবর্তী সময় যদি ওয়েস্ট বেঙ্গলে কোনো ভ্যাকেন্সি যদি বেরোয় নিশ্চয়ই তোমাদের আমি ভিডিও করে জানিয়ে দেবো। তো এখানে যারা যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই স্টেটের মধ্যেই কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। যাদের দূরে চাকরি করতে কোনো অসুবিধা নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এই সার্কেলের মধ্যে যে কোনো একটি সার্কেল তোমরা চুজ করতে পারবে, কিন্তু একাধিক সার্কেলে কিন্তু আবেদন করতে পারবে না, যেটি আমি ভিডিও শুরুতেই তোমাদের বলে দিয়েছি। তুমি বিহার, ঝাড়খণ্ড বা অন্যান্য জায়গায় কিন্তু একাধিক আবেদন করতে পারবে না, যে কোনো একটি সার্কেল তোমাদের বা স্টেট ওয়াইজ যে কোনো একটি সার্কেল তোমাদের চুজ করে নিতে হবে, ঠিক আছে? তো এই নিয়োগটি তোমাদের সম্পূর্ণ কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের 2 বছরের এই 3 বছরের ম্যাক্সিমাম কিন্তু কন্ট্রাক্ট পিরিয়ডে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তবে তোমাদের যদি স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স যদি হয় তাহলেই কিন্তু এই 3 বছর থাকবে, কারণ প্রথম পিরিয়ডে তোমাদের 1 বছর নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু তোমাদের রিভিউ করা হবে, 2 বছর তোমাদের আরও এক্সটেন্ড করা হবে, 1 আর 1 2 হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের ম্যাক্সিমাম এখানে ডিউরেশন, মানে আবার যদি তোমার এই কাজের যদি পারফরমেন্স চেক করা হবে, যদি দেখা যায় স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স হয় তাহলে কিন্তু আরও 1 বছর এক্সটেন্ড করা হবে, অর্থাৎ টোটাল তোমাদের 3 বছরের কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগটি করা হচ্ছে। ওকে, এই নিয়োগটি তোমাদের ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের সম্পূর্ণ কিন্তু গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু এই নিয়োগটি হচ্ছে, যেখানে হচ্ছে বেসিস অফ মার্কস, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশনে যে তোমাদের মার্কস আছে সেই মার্কসের ভিত্তিতেই কিন্তু তোমাদের মেরিট তৈরি হবে। ব্যাপারটা বুঝো, মেরিট তৈরি হবে। এই মেরিটে যারা যারা চান্স পাবে তাদেরকেই কিন্তু গ্রুপ ডিসকাশন অথবা তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে? তো দেখে নাও যে তোমাদের কী কী ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে। এখানে আবেদন করতে গেলে যেসব ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন, ডকুমেন্টস, ঠিক আছে, এই ডকুমেন্টসগুলোকে কিন্তু তোমাদের আপলোড করতে হবে যখন তুমি আবেদন করবে। তো প্রথম যে ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। দ্বিতীয় যেটি প্রয়োজন সেটি হচ্ছে তোমাদের ফটো, ঠিক আছে, পাসপোর্ট সাইজের ফটো। 3 নম্বর যেটি সেটি হচ্ছে সিগনেচার। 4 নম্বর যেটি প্রয়োজন সেটি হচ্ছে তোমাদের date of birth, DOB. Date of বার্থে তুমি চাইলে সার্টিফিকেট দিতে পারো, অথবা তুমি চাইলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো বা সার্টিফিকেটও দিতে পারো। ওকে, ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর যেটি আছে, যাদের কাস্ট আছে, মানে SC ST general, SC ST OBC PWBD আর EWS যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট। আচ্ছা, এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ রেডি রাখতে হবে যখন তুমি আবেদন করবে, এগুলো কিন্তু প্রয়োজন, না হলে কিন্তু তোমাদের ফাইনাল সাবমিট কিন্তু করতে পারবে না। ক্লিয়ার ব্যাপারটা? আর এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান বা আর এক্সট্রা কোনো যোগ্যতার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আবেদন করবে। আবেদন করার জন্য তোমরা যারা যারা মোবাইল থেকে আবেদন করবে তারাও কিন্তু আবেদন করতে পারবে, তারা ডেস্কটপ মোডটাকে অন করে নেবে। প্রতি ভিডিওটাতে আমি বলে দিই যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? তো দেখো, এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমরা যে প্রথমেই যে পোস্টটা দেখতে পাচ্ছ যে recruitment 47 circle base executive contact base, তো এখানে দেখো অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান দেখতে পাচ্ছ। তো এই অ্যাপ্লাই অনলাইন অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি চেকবক্স চলে আসবে যেখানে তোমাকে ওকে করতে হবে। ওকে করার পরে দেখো এখানে বলা হচ্ছে commencement of online registration of application, সেটি 15ই মার্চ থেকে তোমাদের শুরু হয়েছে এবং তোমাদের ক্লোজিং ডেট হচ্ছে 5ই এপ্রিল এবং তোমরা এডিট করারও কিন্তু অপশান পাবে সেটি 5ই এপ্রিল পর্যন্ত। এবং লাস্ট ডেট প্রিন্টিং অ্যাপ্লিকেশান মানে অ্যাপ্লিকেশানের প্রিন্ট আউট নেওয়ার তোমাদের সময়সীমা যেটি দেওয়া হয়েছে সেটি 11:59 20 এপ্রিল 2024 11:59-এর মধ্যে কিন্তু তোমাদের প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। ফিউচার রেফারেন্সে কিন্তু তোমাদের এটি কিন্তু প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে এটা তোমাদের জরুরি, সেটা তোমরা করে রাখবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের click here for new registration, এইখানে জাস্ট তোমাকে সিম্পলি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখো এখানে বেসিক ইনফো দেওয়া আছে, ফটো অ্যান্ড সিগনেচার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, প্রিভিউ দেওয়া আছে, আপলোড দেওয়া আছে, পেমেন্ট দেওয়া আছে। তো প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার নামটাকে তুমি এখানে ক্যাপিটালে লিখবে, নামের ফার্স্ট নেম, তারপরে তোমাকে মিডিল নেম যদি থাকে সেটি দেবে, তারপরে তোমাকে লাস্ট নেম দেবে। এগুলো কিন্তু কনফার্ম ফার্স্ট নেম, এগুলোকে কিন্তু আবার তোমাকে রিটাইপ করতে হবে, ঠিক আছে? তো করার পরে এখানে তোমার ফুল নেমটা চলে আসবে। তারপরে তোমাকে মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে, কনফার্ম মোবাইল নাম্বারটা দিতে হবে। চাইলে একটা অল্টারনেট মোবাইল নাম্বার দিতে পারো, যদি থাকে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপরে তোমাকে মেল আইডি দিতে হবে, তারপরে তোমাকে এখানে @ বলে সেটি gmail.com বা yahoo.com সেটি তোমাকে এখানে দিয়ে দিতে হবে। তো এই স্ক্রলের মধ্যেই তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখো gmail.com আছে, hotmail.com, সেরকম পেয়ে যাবে। এরপরে হচ্ছে কনফার্ম মেল আইডি, সেই মেল আইডিটাকে আবার তোমাকে কনফার্মভাবে এখানে টাইপ করতে হবে। তারপরে তোমাকে সিকিউরিটি কোড বসাবে, সিকিউরিটি কোডের বসানোর পরে সেভ অ্যান্ড নেক্সটে করে চলে যাবে। পরবর্তী স্টেপ হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার, যেখানে তোমাকে ফটো আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে? এরপরে তোমাকে ডিটেলস হিসাবে কি আসবে, সেখানে অ্যাড্রেস আসবে, এডুকেশন কোয়ালিফিকেশান আসবে, এই সব তথ্যগুলো তোমাদের দিতে হবে, ঠিক আছে। তারপরে তুমি প্রিভিউতে যাবে এবং তোমাকে আপলোডের জায়গাটা কিন্তু তোমাকে ডকুমেন্টস আপলোড করতে হবে, যেখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে শুরু করে প্রত্যেকটি যেসব ডকুমেন্টস প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো, মানে কাস্ট থেকে শুরু করে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এইগুলো কিন্তু তোমাকে আপলোড করতে হবে। আপলোড করার পরে তারপরে আসছে সর্বশেষ পেমেন্ট, সেখানে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরেই কিন্তু তোমার ফাইনাল সাবমিট নেবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ আমার চ্যানেলের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের যাতে সব ধরনের চাকরির ইনফরমেশন প্রোভাইড করা যায়, সেটি স্টেট হোক বা সেন্ট্রাল। তো সব ধরনের চাকরির ইনফরমেশন পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে এবং ভিডিওটাতে লাইক করে দেবে। তো আর এখনের মতো এটুকুই, টাটা।